বাংলাদেশের লালমনিরহাটে পরিত্যক্ত একটি বিমানবন্দর পুনরায় চালুর উদ্যোগ ঘিরে শুরু হয়েছে আন্তর্জাতিক কূটনৈতিক উত্তেজনা। চীনের সম্ভাব্য সহযোগিতার খবর সামনে আসতেই পাল্টা জবাব দিতে ভারতের তৎপরতা এখন প্রকাশ্যে। ভারতের শীর্ষ সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদন অনুযায়ী, উত্তর ত্রিপুরার কৈলাসহরে 3 দশক ধরে অচল থাকা একটি বেসামরিক বিমানবন্দর পুনরায় চালুর কাজ শুরু করেছে ভারত। এর পেছনে রয়েছে একাধিক কৌশলগত কারণ। লালমনিরহাট বিমানবন্দরটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্যবহৃত হলেও বর্তমানে সেটি ভারত বাংলাদেশ সীমান্ত থেকে মাত্র 20 কিলোমিটার দূরে। ভারতের উত্তর পূর্বাঞ্চলের চিকেন নেক করিডর থেকেও এটি অত্যন্ত কাছে, যদিও বাস্তবে দূরত্ব প্রায় 160 কিলোমিটার। ভারতের আশঙ্কা, এই প্রকল্পে চীনের বিনিয়োগ এলে সেখানে চীনা সামরিক সরঞ্জাম, নজরদারি ড্রোন, যুদ্ধবিমান কিংবা রাডার মোতায়েন হতে পারে। আর সেটি ভারতের জাতীয় নিরাপত্তার জন্য এক বড় হুমকি বলে মনে করছে নয়াদিল্লি। এই পরিস্থিতিতে উত্তর ত্রিপুরার কৈলাসহর বিমানবন্দর পুনরায় চালুর উদ্যোগ নেওয়া হয়েছে। যদিও এটি মূলত বেসামরিক বিমান চলাচলের জন্য ব্যবহৃত হবে, তবে যুদ্ধকালীন জরুরি পরিস্থিতিতে সামরিক ব্যবহারেরও সুযোগ থাকবে বলে জানানো হয়েছে। এনডিটিভি আরও দাবি করেছে, 2024 সালের আগস্টে শেখ হাসিনার সরকারের পতনের পর বাংলাদেশের রাজনীতিতে বড় পরিবর্তন এসেছে। শান্তিতে নোবেলজয়ী ডক্টর মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত একটি অন্তর্বর্তীকালীন সরকার এখন চীন ও পাকিস্তানের প্রতি বেশি ঘনিষ্ঠ বলে ভারতের সন্দেহ। এই অবস্থায় সীমান্তের কাছে চীনের সহায়তায় একটি বিমানবন্দর চালু হলে তা ভারতের কৌশলগত নিরাপত্তায় বড় চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে, এমনটাই মত দিল্লির।